স্বাস্থ্য পরিষেবাকে আরও একধাপ এগিয়ে নিয়ে যেতে গোয়ালপোখরে চালু করা হচ্ছে সুস্বাস্থ্য কেন্দ্র। মোট 16টি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরির উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যে সাতটি সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। এদিন গোয়ালপোখরের শোলপাড়া ও বাগগাঁও এলাকায় উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন মন্ত্রী গোলাম রাব্বানী। তিনি জানিয়েছেন, এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলি থেকে সাধারণ মানুষ অনেক উপকৃত হবে এবং যে কোনো দুর্ঘটনা ঘটলে এই উপস্বাস্থ্য কেন্দ্রগুলি থেকে ফার্স্ট ট্রিটমেন্ট খুবই জরুরি থাকে। যেহেতু স্বাস্থ্য কেন্দ্রগুলি দূরে থাকার কারণে ফার্স্ট ট্রিটমেন্টের কারণে অনেক রোগীর শারীরিক অবস্থার অবনতি হয়ে যায়, তাই এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলির থেকে ফার্স্ট ট্রিটমেন্ট করা হলে শারীরিক অবস্থা স্বাভাবিকের পথে যাবে বলে মনে করা হচ্ছে। তাই সাধারণ মানুষ এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলির কারণে অনেক উপকৃত হবে বলে মনে করছেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানগুলিতে উপস্থিত ছিলেন গোয়ালপোখর 1 নম্বর ব্লকের বিডিও কৌশিক মল্লিক, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতির প্রতিনিধি আহমেদ রেজা, জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি জয়নুল হক, গোয়াগাঁও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন সহ ব্লক স্বাস্থ্য আধিকারিকরা। উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের হেলথ সেন্টারের আজকে স্বাস্থ্যকেন্দ্র যেটা ছিল আমাদের গোয়ালপোখরে, গোয়াগাঁ 2-এ একটা স্বাস্থ্যকেন্দ্র সেন্টার হয়েছে, ওটার আমাদের আজকে ওপেনিং ছিল।
আচ্ছা।
ওদেরকে আজকে হ্যান্ডওভার, কন্ট্রাক্টরের কাছ থেকে আজকে হ্যান্ডওভার করা গেল।
আচ্ছা, বলছিলাম এই সুস্বাস্থ্য কেন্দ্র হওয়াতে সাধারণ মানুষ কতটা উপকৃত হবে?
অবশ্যই উপকার হবে। আর হেলথ সেন্টার এটার দরকার ছিল আমাদের। আর আমাদের মন্ত্রী সাহেবের এটা, আমাদের মন্ত্রী সাহেবকে ধন্যবাদ দিচ্ছি যে এটা আমাদের এখানে করেছে, এটা দরকারও ছিল। আমাদের যে হেলথ সেন্টারে যতগুলো ওই মহিলাগুলো ছিল, এরা যেখানে সেখানে ভাড়া করে থাকতে হতো, আজকে ওখানে করে দিল, এই জন্য ওদের উপকার হবে। আর আমাদের সাধারণ লোকেরও জন্য একটা ঠিকানা হলো যে অমুক জায়গাতে এই হেলথ সেন্টারের এরা ওখানে থাকবে, ওখানে গেলে পরে ওরাকে পাওয়া যাবে।
তাহলে মন্ত্রী এখানে এসে কিন্তু উদ্বোধনের সাথে সাথে একটি রাস্তারও কিন্তু আশ্বাস দিয়ে গেলেন, কি বলবেন?
অবশ্যই রাস্তাটাও হবে। আমাদের মন্ত্রীকে এই জন্য তো ধন্যবাদ দিই যে ও যেখানে যায়, ঘরটা তো যেভাবে দেখলেন উদ্বোধন করলো, আবার রাস্তাটা দেখলো, ওটাও বলে দিল। তো আমাদের গোয়ালপোখরে উন্নয়ন যদি করা, তো একমাত্র গোলাম রাব্বানী সাহেব উন্নয়ন করতে পারছে আমাদের দিদির ইয়েতে, আশীর্বাদে। দিদি আছে বলে আমাদের উন্নয়নগুলো হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন।
কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি গোয়াঘাট 2 জিপির প্রধানের দায়িত্বে আছি।
যেহেতু হেলথ মিনিস্টার ইনচার্জ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, ওনার অনুপ্রেরণায় আজকে আমরা 16টা health and wellness centre আমরা গোয়ালপোখরের জন্য স্যাংশন পেয়েছি। সাতটা আমরা হ্যান্ড ওভার আজকে করে দিলাম, এটা 7 নম্বর। টোটাল প্রজেক্ট কস্ট এটাতে আপনার 23 লক্ষ, 24 লক্ষ টাকা।
24 লক্ষ এটার, হ্যাঁ, আর বাকিগুলো 34 লক্ষ, 33 লক্ষ, 38 লক্ষর মতো এরকম করা আছে 16টা। আর মুখ্যমন্ত্রী যেহেতু নিজে health minister, minister in charge, যার জন্য হেলথটাকে উনি ভালো করার জন্য অনেক চেষ্টা করেছেন। আর হেলথ আমাদের সবথেকে আগে। আর হেলথের জন্যই যখন আমরা ক্ষমতায় এসেছিলাম, তখন আমি দেখেছিলাম নটা মেডিকেল কলেজ ছিল শুধু, আর 955টা মেডিকেল সিট। আজকে প্রাইভেট আর গভর্নমেন্ট মিলে 46টার মতো মেডিকেল কলেজ হয়ে গেছে, আর 6000, 6500-এর মতো মেডিকেল সিটস বেড়ে গেছে। যার জন্য 45টা আপনার, 44টা, 45টা আপনার সুপার মাল্টিপল হসপিটাল হয়েছে, হসপিটালের বেড বাড়ানো হয়েছে। এই হেলথ প্লাস ওয়েলনেস সেন্টারগুলোকে 16টা যদি গোয়ালপোখরে হয়, প্রত্যেকটা ব্লকে 341টা ব্লক আছে, 16 ইন্টু 3, 341, কতগুলো আরও বড় বড় যেখানে ব্লক আছে ওখানে বেশি হবে আরও। তো এগুলো আমরা দেখেছি। আমাদের হেলথের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য আমাদের মুখ্যমন্ত্রী সবসময় লেগে থাকে, আর উনি এটা ফিল করেন যে হেলথের সবথেকে, হেলথ অ্যান্ড এডুকেশন সবথেকে আগে প্রায়োরিটি।
এই স্বাস্থ্যকেন্দ্র থেকে, এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকে মানুষ কীভাবে পরিষেবা পাবে, আর কতটা লাভজনক হতে পারে?
এখানে আমাদের বিএমএস সাহেব, বিডিও সাহেব এসছেন। হেলথের যারা এই কেন্দ্রতে যারা আছেন, তাদেরকে দুজন মহিলাকে দেখলাম আমি, আমাদের একটা পাঞ্জিপাড়ার, একটা কালিয়াগঞ্জের। ওরা দুজন মহিলা আমাকে বললো কি, "স্যার, আমরা ভালো করে, ভালো হিসাবে আমরা সেবাটা দেবো এখানে, আপনি নিশ্চিন্ত থাকেন, এটা মেনটেন আমরা করব।" আর এখানে রাস্তার একটা দরকার আছে। আমি বিডিও সাহেবকে বললাম যে রাস্তাটা তাড়াতাড়ি হয়ে যাবে, যদি কোনো ফান্ড না হয় তাহলে এমএলএ থেকে আমি করার চেষ্টা করব, আর লোকের পরিষেবাটা দেওয়ার চেষ্টা করব।